আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? রিন্তি বেডিং স্টোরের পক্ষ থেকে আমি রিপন আজকে আবার আপনাদের সামনে কিছু চাদর নিয়ে হাজির হলাম। তো সর্বপ্রথমে আমরা আমাদের ঠিকানাটা, আমাদের এই রিন্তি বেডিং স্টোর, আমাদের এই পেজে একটা লিঙ্ক আছে, আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি, আপনারা দেখেন। এ হলো ভিউয়ার্স আমাদের রিন্তি বেডিং স্টোর। এ দেখেন, এ হলো আমাদের রিন্তি বেডিং স্টোর। আপনারা এইভাবে যদি লেখেন ইউটিউবে ঢুকতে পারবেন, এইভাবে লিখলে আমাদের একটা পেজ আছে, পেজেও ঢুকতে পারবেন। আর এই নামটা দিয়েও আপনারা আমাদের পেজে ঢুকতে পারবেন, ইউটিউবে ঢুকতে পারবেন। এই যে এইভাবে লিখলে আপনারা ইউটিউবে আমাদের ঢুকতে পারবেন। ইউটিউবে আমাদের চ্যানেলটা রিন্তি বেডিং স্টোর। এ হলো রিন্তি বেডিং স্টোর, বাংলাতে ইংলিশে লিখলেও ঢুকতে পারবেন। এ হলো আমাদের ঠিকানাটা, 370 Elephant Road, Subastha Aroma Center. Rinti bedding স্টোরের পক্ষ থেকে আমি রিপন বলছি, দোকান নম্বর 701, 702। তো আপনাদেরকে আমরা আমাদের চাদরগুলা দেখাই দিচ্ছি। দেখেন ভিউয়ার্স, কফি কালার উপরে, খয়েরি কালারের উপরে আপনার অনেক সুন্দর চাদরটা, একদম 7.5 ফিট 8.5 ফিট। এগুলো অনেক বড় খাটের চাদর। আপনার এগুলার কালার আছে, ডিজাইন আছে, আপনারা যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট মারে আমাদেরকে পাঠিয়ে দিবেন। আমাদের পেজে আপনারা ঢুকলেও দেখতে পারবেন, অনেক কালেকশন আছে। এই দেখেন, এগুলো তিনটা চারটা কালার আছে, আপনার লাল কালার আছে, খয়েরি কালার আছে, আপনার ব্লু কালার আছে, এগুলোর কালার আছে। দুইটা করে বালিশের কাভার আছে, সবগুলো চাদরের আপনার দুইটা করে বালিশের কাভার আছে। এই যে দেখেন ভিউয়ার্স, আপনার সবগুলো চাদরের আপনার একদম সেলাই করা, রেডি করা, দুইটা করে বালিশের কাভার পাবেন। আর এগুলার প্রাইস হলো আপনার 800 টাকা। আপনি যদি কেউ দোকান থেকে এসে নেন, আপনারা সেই ক্ষেত্রে 50 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, 750 টাকা দোকান থেকে আইসা নিলে। এগুলো সবগুলো চাদরের বালিশের কাভার আছে দুইটা করে। আর ঢাকার ভিতরে তো আপনি জানেন হোম ডেলিভারি, ঢাকার বাইরে আমরা কুরিয়ার সার্ভিসে পাঠাই। আপনার সব ধরনের কুরিয়ার সার্ভিস আমাদের এলিফেন্ট রোডে আছে, আমরা পাঠাই। তো ভিউয়ার্স, আপনারা জানেন সুবাস্ত এরোমা সেন্টার এলিফেন্ট রোডে অনেক বড় শপিং মল। এখানে আসলে লিফটে 7-এ আসলে আপনারা আমাদেরকে দেখতে পাবেন রিন্তি বেডিং স্টোর। কারো জিজ্ঞেস করলে আপনাদেরকে দেখাই দেবে। আমাদের ঢাকা গাউসিয়া প্লেন মসজিদের পাশে সুবাস্ত এরোমা সেন্টার।
তো সুবাস্ত এরোমা সেন্টারে আমরা যেগুলো আইটেমের চাদর বিক্রি করি, আপনারা দেখেন আমাদের হিউজ পরিমাণ কালেকশন এখানে আছে। আপনারা হোলসেলের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে আপনারা 1 মিনিট কথা বলবেন, হোলসেলের বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। তো হোলসেলের রেটটা আপনাদের কাছে আমরা সিক্রেট রাখি সবসময়। হোলসেলের বিষয়ে আপনাদেরকে আমরা ফেজে বলি না, ফেজে হলো আমাদের রিটেল প্রাইস। রিটেল প্রাইসটা আপনারা জানেন, আগেও আমরা বলছি রিন্তি বেডিং স্টোরের পক্ষ থেকে রিটেল প্রাইসটা হলো 800 টাকা। আর হোলসেলের জন্য ফোনে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারটা দিয়ে আপনারা ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে ঢুকতে পারবেন। এরা সিনারি চাদর, সেঞ্চুরি পাতার উপরে, এটা একটা বন জঙ্গলের সিনারি, অনেক সুন্দর ডিজাইনটা। তো আপনারা জানেন ভিউয়ার্স আমাদের কাছে কি কি কালেকশন আছে, অনেক আগের থেকেও আপনাদেরকে আমরা দেখাই। এই যে দেখেন,
হ্যালো, আসসালামু আলাইকুম।
এটার নাম হলো সকাল ডিজাইন। সকাল আছে, বিকাল আছে, আপনার এগুলা সবগুলা চাদরের আপনার কালার আছে, সবগুলাতেই বালিশের কাভার আছে দুইটা করে। ভিউয়ার্স আপনারা জানেন যে সব চাদরে আমরা দুইটা করে বালিশের কাভার কাস্টমারদেরকে আমরা দেখাই দিই।
800 800। 800 টাকার দোকানে আছে।
এই যে দেখেন, সবগুলা চাদরে দুইটা করে বালিশের কাভার আছে, একদম 29-30 এরকম সাইজের। এই যে দেখেন, এগুলা প্যানেল এক ফুলের চাদর, সাইজ 7.5 ফিট 8.5 ফিট, একদম বড় খাটের চাদর। এগুলা চাদর সাইজের লাগে আল্লাহর রহমত, আপনারা কোনো সময় টেনশন করা লাগবে না। আপনার সাইজ একদম অনেক বিশাল সাইজের চাদর এগুলো।
সুভাষ।
সবগুলা চাদরের আপনার কালার আছে দুইটা তিনটা করে, সবগুলা চাদরেই আপনার মনে করেন 100% কটন, সাইজগুলোও একদম লাস্ট সাইজ, সবগুলাতে দুইটা তিনটা করে কালার আছে।
একদম রিন্তি রিন্তি।
আর আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার কমেন্ট করে দিবেন, যেন আপনারা আমরা নতুন আপডেট ছাড়লে আপনারা দেখতে পান। সেই উদ্দেশ্যে আমরা প্রতিদিন দুই একদিন পর পরে পেজে লাইভ করি, ইউটিউবে ছাড়ি। ইউটিউবে আমাদের একটা চ্যানেল আছে Rinti Bedding Store দিয়ে লিখলে ইউটিউবে ঢুকতে পারবেন। এরপরে পেজে আপনারা Rinti Bedding Store দিয়ে ঢুকতে পারবেন।
আমার বাড়ি চাঁদপুর।
এই দেখেন সবগুলা চাদরের আপনার এটারও তিনটা চারটা কালার আছে, ব্লু আছে, খয়েরি আছে, আপনার লাল আছে।
রিন্তি রিন্তি যোগাযোগ করো রিন্তি।
সবগুলা চাদরের একদম লার্জ সাইজ বড় বক্স খাটের চাদর, এগুলা বিশাল বড় খাটের।
সাথে।
এই দেখেন সবগুলা চাদরের দুইটা করে বালিশের কাভার আছে, আপনারা জানেন এগুলা খুচরা প্রাইস 800 টাকা। আর দোকানে আইসা যদি কেউ হাত দিয়া চোখ দিয়া দেখে নিতে চান, আমরা আমাদের যত কাস্টমার আছে সব কাস্টমারের welcome জানাই যে আপনারা ঢাকার ভিতরে যারা সম্ভব আপনারা আইসা দেখে নিবেন। দেখে নিলে কাস্টমারের কাছেও শান্তি লাগে, আমাদের কাছেও স্বস্তি মনে হয় যে আমার একটা কাস্টমারের জিনিস দেখে নিছে। যে এরকম কোনো সিস্টেম নাই যে আমরা দোকানে আসার জন্য কোনো কাস্টমারকে আমরা নিষেধ করি যে আপনি দোকানে আসতে পারবেন না। দোকানে আসার জন্য অলওয়েজ আপনার উন্মুক্ত আছে, আপনি যে কোনো টাইমে চাইলে আপনি দোকানে আসতে পারবেন। আমার মোবাইল নাম্বারে 1 মিনিট ফোনে কথা বলবেন, বললে আমরা ঠিকানাটা আরো সুন্দরভাবে আপনাদেরকে দেখাই দিব, কিংবা আমরা মুখেও আপনাদেরকে ঠিকানাটা বইলা দেই। আপনি নিউমার্কেট গাউসিয়া প্লেন মসজিদের পাশে সুবাস্ত এরোমা সেন্টারে আমরা লিফটের 7-এ আছি, দোকান নাম্বার 701, 702, 703, একদম লিফটের সামনে আমাদের দোকানটা। আপনাদেরকে ঠিকানাটা আমরা বারবার বইলা দিই। তো আসার জন্য আপনার দেখেন এগুলা চাদর আপনি যে কোনো সময় আইসা দেখা চোখ দিয়া যে আমরা কি জিনিস বিক্রি করি। আরও আমাদের কাছে এছাড়াও বিভিন্ন কোয়ালিটির চাদর আছে, বিভিন্ন ডিজাইনের চাদর আছে, বিভিন্ন স্টাইলের চাদর আছে। আপনার সাইজে বেসাইজে নিতে পারবেন, গস কাপড় কাইটা নিতে পারবেন, যেভাবে মন চায় এইভাবে আপনারা নিতে পারবেন। এ হলো আমাদের এক ফুলের চাদর 7.5 ফিট বাই 8.5 ফিট। তো ভিউয়ার্স আপনারা বুঝতেছেন আমরা অনেক লম্বা ভিডিও করি না, আমরা কটা চাদর দেখাই আপনাদেরকে, জাস্ট আমাদের দোকান লোকেশনটা আপনাদেরকে আমরা একটু দেখাই দিচ্ছি। এ হলো আমাদের দেখেন, এখান থেকে আপনারা যদি নেন এগুলা সব হইলো আমাদের টুয়েল কাপড়ের থান কাপড়। এখান থেকে যার যে কালার ভালো লাগবো স্ক্রিনশট মাইরে আমারে ফাড়াই দিতে পারবেন, ফাড়াই দিলে আমরা আপনাদেরকে দিয়ে দিতে পারবো। এগুলার আমাদের বানানো চাদর আছে, গস কাপড় আছে, এখান থেকে আপনারা নিতে পারবেন। এছাড়াও আমার গোডাউনে এক ফুলের অনেক থান আছে, আপনারা যদি নেন। আর আপনারা জানেন ভিউয়ার্স, আমরা এখানে হোলসেল করি, আমাদের এখানে ব্যবসাটাই হোলসেল করি। যে এক ফুলের চাদরের হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের এখানে। আল্লাহর রহমতে আপনারা বলতে পারেন চাদরের জগতে সব কোয়ালিটির চাদর আমাদের এখানে আছে। আপনাদেরকে আমরা দুই চারটা চাদর দেখাই, যদি আপনি আরও ভালোভাবে যদি মনে করেন দেখতে চান আমাদের পেজে ঢুকতে পারেন। এই যে এগুলা আছে এদিকে মনে করেন আমাদের দেশি হোমটেক্সের, এগুলো একটু রিজনেবল দামের আছে। এখানে কোয়ালিটি হিউজ পরিমাণ কালার আছে। আপনারা আমার পেজটা দেখা আপনারা আমার ইউটিউবে ঢুকলে আপনি বুঝতে পারবেন যে আমরা কি ধরনের কালেকশন এখানে আছে আমাদের কাছে, কি কি কালেকশন আমরা বিক্রি করি। আর লাস্ট ফিনিশিংয়ে আপনাদেরকে ঠিকানাটা আমরা আরেকবার একটু দেখাই দিই যেন আপনারা আসতে সুবিধা হয়। এ হলো আমাদের Subastha Aroma Center, 370 Elephant Road, দোকান নাম্বার 701, 702, 703, ঢাকা 1205। এখানে আসলে আপনারা নিতে পারবেন। এ বলে আজকের মতো শেষ করলাম। আসসালামু আলাইকুম।